নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি বানাবো ভিন্ডির একটি রেসিপি। এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা যে কোনোর সাথেই কিন্তু খাওয়া যায়। যারা ভিন্ডি খায় না তাদেরকেও এইভাবে কিন্তু রান্না করে দিলে তারাও কিন্তু চেটে পুটে খাবে। একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন দেখে নিই। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছিলাম, তাকে একেবারে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো টমেটো কুচি, আর নিয়েছি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এখানে 250 গ্রাম মতো ভেন্ডি নিয়েছি। ভেন্ডিগুলোকে লম্বা লম্বা কেটেছি, আপনারা যে কোনো সাইজেই কেটে নিতে পারেন। এবারে আমি কড়া বসিয়ে দিয়েছি। এখানে গ্যাসের ফ্লেম একেবারে মিডিয়াম রেখেছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। তারপর দিয়ে দেবো এখানে জিরে। জিরেটা ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দেবো এখানে টমেটো যে কেটে রেখেছিলাম টমেটো কুচি। এবারে দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাকে আমি বড় বড় করে দু ফালি করে কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি এখানে। এবারে দিয়ে দিচ্ছি এখানে ভেন্ডি। এবারে গ্যাসের ফ্লেমটাকে এখানে হাই রেখে ভেন্ডিগুলোকে ভালো করে আমি ভেজে নেব। এখানে লবণ হলুদ কোনোটাই দিব না, তাহলে কিন্তু ভেন্ডিগুলো কালো হয়ে যাবে আর ভেন্ডি থেকে অনেকটা জল বেরিয়ে যাবে, তখন কিন্তু ভেন্ডিগুলো ভালো করে ভাজা যাবে না। তো এখানে এইভাবে আমি ভেজে নেব। ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে আলু। আলুগুলোকেও আমি হাই ফ্লেমে ভেজে নেব ভিন্ডির সাথে। এখানেও লবণ হলুদ কিন্তু কোনোটাই দেওয়া চলবে না। ভিন্ডিগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, তারপর আলুটা দিয়েছি এই কারণেই। ভিন্ডি আলু আমার ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা এখানে একেবারে লো করে দিয়েছি। এবারে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি এখানে ধনে গুঁড়ো। এখানে আমি মশলাগুলো একেবারে অল্প অল্প ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়ো আর দিচ্ছি এখানে কসুরি মেথি। হাফ চামচেরও হাফ দিয়েছি সব কিছু। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে এখানে দিচ্ছি 1 চামচ ম্যাগি মশলা। ম্যাগি মশলার প্যাকেটে যে এক প্যাকেট হয় সেই প্যাকেটের এক প্যাকেটই মশলা দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি অল্প করে জল, 2 থেকে 3 চামচ মতোই জল দিয়েছি। বেশি জল দিলে কিন্তু ভেন্ডি থেকে রস বেরিয়ে যাবে, তো হেড় হেড় করবে তখন কিন্তু। এবারে আমি এটাকে মিশিয়ে নিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব, একেবারে লো ফ্লেমে। 5 মিনিট মতো ঢাকা দিয়ে দিয়েছি।
ঢাকাটা খুলে নিয়েছি। এবারে আবারও একবার নেড়ে চেড়ে দেবো ভালো করে, যাতে এটা পুড়ে না যায়। আবারও আমি ঢাকা দিয়ে দেব। এইভাবেই 2 থেকে 3 বার ঢাকা দিলেই কিন্তু আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তো আমি গ্যাসের ফ্লেম কিন্তু লোই রেখেছি। তারপর এটাকে ঢাকা দিয়ে আমি আলুগুলোকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আলুগুলো যতক্ষণ না সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত এইভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিতে হবে। আলুগুলো আমার কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা এখানে বন্ধ করে দেব। রান্নাটা কিন্তু আমার হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে, একেবারে ঝরঝরে। আর কোনোভাবেই কিন্তু ভিন্ডি থেকে যে একটা রস বেরোয় সেই রসটা কিন্তু একেবারেই বেরোয় না। এবারে আমি প্লেটে তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এটা ভাত রুটি যে কোনোর সাথেই কিন্তু খেতে পারবেন। তো একবার অবশ্যই এইভাবে ট্রাই করবেন, যারা খায় না তারাও কিন্তু এইভাবে খেয়ে নেবে। আজকের ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশের বেল আইকনটা টিপে দেবেন আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আর একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।